দেখেন রেজাউল করিম আবরার তার মুখের ভাষা কীরকম, সে আলেম হয়ে কীভাবে বলতেছে বাইনচোদ। আমরা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখব, অবশ্যই ধৈর্য সহকারে দেখব। আর রেজাউল করিম আবরার সম্পর্কে আপনার মতামত কমেন্ট করে জানাবেন। সে আলেম হয়ে কীভাবে গালি দিতে পারে, আপনারা সেই মন্তব্যটা করবেন যে এই গালি দেওয়া কি তার পক্ষে ঠিক, সে আলেম হয়ে কীভাবে গালি দেয়।
ইদানিং সে একটা কথা বলেই বসেছে যে
অবশ্যই আমরা এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করব।
শুধু মুসলমান প্রমাণ করতে পারে তাহলে হে জিতছে, আর বাহাস করা লাগবে না।
আসসালামু আলাইকুম।
জান।
ইদানিং সে একটা কথা বলেই বসেছে যে এই কোন বাইচোত বাহাসের কথা যদি বলে, বাইচোত যদি একজন আলেমের মুখ দিয়ে প্রকাশ পায় আর সে যদি লেখে মুফতি, লিখতে পারে? সে মুফতি লিখতে পারে? তাকে মানুষ মুফতি বলতে পারে? সম্মানিত দ্বীনি মুসলিম ভাই বোন এবং ফেসবুক ইউটিউবের যারা শ্রোতা তাদেরকে বলবো যে আপনারা আহলুল হাদিসদেরকে গালিগালাজ করেন, সালাফি মানহাজের দায়ী যারা, সালাফি মানহাজের শায়েখ যারা, যারা পণ্ডিত, আহলুল হাদিসের যারা পণ্ডিত, তাদেরকে আপনারা গালিগালাজ করেন, আমরা বলবো না কিছু। তবে গালিগালাজ করার আগে একটু ভেবে নেবেন যে আপনি যে বিষয়ে গালিগালাজ করছেন, যে ভাষায় গালিগালাজ করছেন, আপনার সে ভাষার প্রত্যেকটা কথা, কাজের, কর্মের হিসাব আপনাকে দিতে হবে। আর record, audio record, video record সব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ক্যামেরায় উঠে যাবে। আপনি গালিগালাজ করেন, বাধা দিব না, তবে গালিগালাজ করার আগে আপনি একটু ভেবে নেবেন কথা আপনার যে মুফতি সাহেব তার কথা রাইট না আহলুল হাদিস যারা শায়েখ, সালাফি মানহাজের যারা শায়েখ তাদের বক্তব্যটা রাইট। যাচাই করার পরে, রেফারেন্স নেওয়ার পরে আপনি তাদের বিষয়ে ট্রোল করেন, গালিগালাজ করেন, ভাষা খারাপ করেন, আমরা বলবো না কিছু, আমরা বাধা দিব না। তবে আহলুল হাদিস যারা, তাদের মুখে খারাপ ভাষা প্রয়োগ হয়নি, হবে না ইনশাআল্লাহ। তারা কাউকে কটূক্তি করে কথা বলবে না, তারা কাউকে ব্যঙ্গ করে কথা বলবে না, তাদের মুখে অশ্লীল ভাষা প্রয়োগ হবে না। আপনারা যত পারেন গালিগালাজ করেন। একটু বলি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বুকের উপরে হাদিস বাঁধার যে বিষয়, আমরা যারা বুকের উপরে হাদিস বাঁধি তাদের সবচেয়ে জোরালো দলিল হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী সাহাল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তেনার কাছ থেকে বর্ণিত সহিহুল বুখারীর 740 নম্বর হাদিস।
সহিহুল বুখারীর 740 নম্বর হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত কোথায় বাঁধতে নির্দেশ দিয়েছেন? আন সাহাল ইবনে সাদিন ক্বাল কানান নাসু ইউমারুনা আন ইউদাআর রুজুলু আল ইয়াদ আল ইউমনা আলা জিরাহিল ইসরা ফিস সালাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সাহাবী, বিশিষ্ট সাহাবী সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বর্ণনা করছেন, লোকদেরকে নির্দেশ দেওয়া হতো মুসল্লি যেন সালাতের মধ্যে ডান হাতকে বাম হাতের কবজির মানে বাহুর উপরে রাখে, ডান হাতকে বাম হাতের কনুইয়ের উপর রাখে, ডান হাতকে বাম হাতের বাহুর উপরে রাখে। আমরা যারা ডান হাতকে বাম হাতের বাহুর উপরে রেখে সালাত আদায় করে থাকি, তারা সহিহুল বুখারীর 740 নম্বর হাদিস সাহাল ইবনু সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কর্তৃক বর্ণিত হাদিসের দলিলের ভিত্তিতে আমল আমরা করে থাকি। এখন আমি রেজাউল করিম আবরারকে বলবো, বগুড়ার আর একটা মুফতি আছে, আমি তাকেও বলবো, সব মুফতি শফি কাসিমি, তারা এগুলো নিয়ে ট্রোল করে, বুকে হাত বাঁধার আদর্শটাকে নিয়ে ট্রোল করে, কটাক্ষ করে, হিও করে। আপনারা যদি নাভির নিচে বাঁধেন বাঁধেন, আপনারা জাল হাদিস জয়ীফ হাদিস মানবেন, আমাদের আপত্তি নেই, আমরা বলবো না। তবে হাদিসের মান কি এটা আমরা বলে দেবো। আমরা বলবো না যে আপনারা বাতিল ফেরকা নামাজ সালাত হবে না, কিন্তু আপনারা যেটা করছেন সেটার মান আপনারা যাচাই করুন, সেটার মানকে মূল্যায়ন করে জনগণের সামনে প্লেস করুন। তারা যে হাদিস বর্ণনা করে, তারা হাদিস বর্ণনা করে যে প্রকাশনীর হাদিস, সে হাদিসগুলো হচ্ছে দেওবন্দি সাফা, মানে ভারতীয় সাফা। আর ইদানিং দেখা যাচ্ছে ভিডিও ফুটেজে আল্লামা মুফতি শফি কাসিমি ইনি কিছু কিছু বক্তব্য দিচ্ছে জনগণের সামনে, সাধারণ জনগণের সামনে, ইমদাদিয়া লাইব্রেরি বা মাকতাবাতুল ইসলামিয়া, এ চকবাজার বাংলা বাজার ঢাকায় প্রকাশিত আবু দাউদের কপি নিয়ে, মেশকাত এর মূল কপি, এটা বাংলা মিডিয়াম না, যেটা কওমি মাদ্রাসায় পড়ানো হয়। কওমি, আমরা যারা খারিজি মাদ্রাসা বলি, কওমি মাদ্রাসায় পড়ানো হয়, যেটা মূল।